আপনিও আমার মতন প্রতারণার হাত থেকে বাঁচতে চাইলে অবশ্যই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। আমি বাজার থেকে কলা কিনতে যখন গেলাম আর বাসায় কলা নিয়ে এসে যখন প্যাকেট খুললাম তখন দেখলাম ভালো কলার সাথে এই যে এরকম কালো দাগ এরকম হয়ে যায়, এ টাইপের কলা কিন্তু আমাকে ভালো কলার সাথে ওরা দিয়েছে। তো চিন্তা করলাম কলাগুলো কি ফেলে দিব না, ফেলে না দিয়ে দেখি একটা রেসিপি তৈরি করা যায় কিনা। এর জন্য কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিলাম আর দেখতে পেলাম ভেতরে কিন্তু মোটামুটি ভালোই আছে, জাস্ট ভেতরটা একটু কালো বা দাগ হয়েছে তাতেই বাকি। তো কলার সাথে আমি একটা ডিম, এখানে ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়ে দিয়ে এখন কিন্তু আমি কলাটাকে ভালো করে ম্যাশ করে নিব। আর এমনভাবে ম্যাশ করে নিতে হবে যাতে ভালো করে একেবারে মেল্ট হয়ে যায়। তো ওরকম মোটামুটি একটু ম্যাশ করে নিয়েই কিন্তু আমি এখানে এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো ওয়ান ফোর্থ কাপ চিনি আসলে তেমন একটা মিষ্টি হবে না, যেহেতু আমরা মিষ্টি কম খাই তাই কম দিয়েছি। আপনারা কিন্তু এখানে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কিন্তু বাড়িয়ে দিবেন, অবশ্যই কম হবে না, কম দিলে ভালো লাগবে না খেতে। তো এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা এবং এখানে কিন্তু আবার দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ সুজি। তো সুজি দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে এখন মনে হলো যে আমার আরও ময়দার প্রয়োজন, তো এখানে কিন্তু আমি আরও এক কাপ ময়দা দিয়েছি। এখন ভালো করে একটা ডো তৈরি করে নিব। এজন্য আমি কিন্তু এখানে কাটা স্পুনটা রেখে হাত দিয়ে ভালো করে এই যে ভালো করে কিন্তু একটা ডো তৈরি করে নিলাম। অলরেডি কিন্তু সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এখন আমি ডোটাকে দুই ভাগ করে নিব, এই জন্য একটা ছুরির সাহায্য নিয়েছি। তো দুই ভাগ করে নিলাম আর দুই ভাগ করে নিয়ে এখন আর একটু ভালো করে এটাকে ডোলে মথে নিয়ে এই যে এরকম ছোট ছোট করে নিলাম। পিঠা বানানোর জন্য আমার যতটুকু প্রয়োজন ঠিক সেই অনুযায়ী কিন্তু আমি হাতের একটা শেপ দিয়ে এভাবে সবগুলো করে নিয়েছি। আর এই যে এখন কিন্তু আমি একটা নিয়ে এখন রুটি বেলে নিচ্ছি। তো প্রথমে এরকম রুটি বেলে নিতে হবে পিঠা বানানোর জন্য। তো যেটা বলছিলাম আর কি, তো কলা কেনার সময় অবশ্যই আপনারাও কিন্তু একটু খেয়াল রাখবেন যাতে আমার মতন এরকম প্রতারণার শিকার আপনারা না হন। ভালো কলার সাথে যাতে এরকম পচা দাগওয়ালা কলা যাতে আপনাদেরকেও দিয়ে না দেয়, তো সেই জন্য কিন্তু কেনার সময় একটু খেয়াল রাখতে হবে। তো এর মধ্যে কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি আর বেলে এই যে একটা ছুরি দিয়ে কিন্তু এরকম ছোট ছোট করে চিকন চিকন করে ডিজাইন করে নিচ্ছি, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ডিজাইনটাও কিন্তু আপনাদেরকে একটু দেখেই বুঝে নিতে হবে, যেভাবে আমি করে নিচ্ছি ঠিক এভাবেই করে নিতে হবে, তাহলে কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যাবে। তো হাত দিয়ে প্রথমে কিন্তু এরকম চিকন করে কেটে হাত দিয়ে এরকম বটে নিতে হবে। তো বটে নিয়ে ভালো করে দুই পাশে কিন্তু সিল করে দিতে হবে যাতে কোনো পাশে যাতে খুলে না যায়। হ্যাঁ, সেই জন্য ভালো করে হাত দিয়ে চেপে চেপে কিন্তু সিল করে দিতে হবে যাতে খুলে না যায় দুইটা দুই পাশে অংশটা। তারপর আমি যেটা করব এটাও কিন্তু একটু খেয়াল করে দেখে বুঝে নিতে হবে। তো মাঝামাঝি করে একটু ফাঁক করেই কিন্তু আমি এক পাশ থেকে ভিতরে এটাকে ঢুকিয়ে দিলাম। আর ঢুকিয়ে দিয়ে দিলেই কিন্তু সুন্দর মতো একটা কলার ডিজাইন হয়ে গেল। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো দুই পাশ দিয়ে অতিরিক্ত অংশটুকু কিন্তু আমি কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এই যে আমি অতিরিক্ত অংশটুকু কেটে নিয়ে আমি আবারও হাত দিয়ে কিন্তু চেপে দিয়েছি। আর এই যে মাশাআল্লাহ সুন্দর কিন্তু একটা কলার ডিজাইন হয়ে গেল। হ্যাঁ, তো এইভাবে করেই আমি সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নিব। তো এজন্য আমি আরও একটি পিঠা আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো পিঠাটা আমি এই যে প্লেটের মধ্যে এখন রেখে দিলাম। আরও একটি রুটি কিন্তু আমি বেলে নিয়েছি। আর এটা একটু অন্যরকমভাবে আপনাদের দেখাবো। যদি এরকম হয় যে রুটিটা খুব তেরা বেঁকা হয়ে গিয়েছে তখন কি করবেন? তখন এই যে ছুরি দিয়ে এরকম করে আমার মতন একটু চার পাঁচটা কেটে সমান করে নিতে হবে। তো সমান করে নেয়ার পর তারপরে কিন্তু আপনি এই কলার ডিজাইনটা দিতে পারেন। তো দুটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা সুবিধা, যেভাবে সুবিধা হয়, যাতে আপনাদের আপনারা সুবিধা অনুযায়ী খুব সহজেই করে নিতে পারেন। তো এই যে এইভাবে ছুরি দিয়ে চার পাঁচটা একটু কেটে নেবেন, তাহলে কিন্তু কলার ডিজাইনটা খুবই সুন্দর দেখাবে। তো চাইলে সরাসরিও করে নিতে পারেন, বা চাইলে তেরা বেঁকা বেশি হয়ে গেলে এই এরকম ছুরি সাহায্য নিয়ে কিন্তু আপনারা চার পাঁচটা কেটে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমার রেসিপিগুলো ভালো লাগলে বরাবরের মতোই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, তো আমি এভাবে আরও একটা চিকন চিকন করে কেটে নিচ্ছি রুটি। প্রথমে তো বেলেই নিলাম, আর এখন কেটে নিয়ে আমি আবারও হাত দিয়ে এই যে এইভাবে বটে নিতে হবে। বটে নিয়ে দুই পাশে সিল করে দিচ্ছি। তো সিল করে দিলে যেটা হবে খুলে যাবে না। তো ভালো করে হাত দিয়ে একটু বুঝে দেখে শুনে তারপরে সিল করে দিতে হবে। হ্যাঁ, এবং দুই পাশে অতিরিক্ত অংশটুকু কেটে দেব যাতে দেখতে সুন্দর লাগে। তো এই জন্যই তো এটা কিন্তু ফেলে দিব না, কাটা অংশটুকু পরবর্তী যে পিঠা বানাবো সেই ডোয়ের মধ্যে কিন্তু আমি দিয়ে ভালো করে মথে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে হয়ে গিয়েছে। এখন মাঝামাঝি আবারও আমি ফাঁক করে নিয়ে তো সেখানে একটা পাশ একটু ভিতরের দিকে দিয়ে ঢুকিয়ে কিন্তু আমি আবার উপরের দিকে উঠিয়ে নিলাম। ঠিক আছে, তো এভাবেই আমি করে নিয়েছি। একটু দেখ খেয়াল করে দেখে বুঝে নিতে হবে। এরকম করে কিন্তু আমার আরও একটি পিঠা রেডি হয়ে গেল। তো এই সিস্টেম করে আমি সবগুলো পিঠা কিন্তু রেডি করে নিব। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজে একটা লাইক ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। সুন্দর সুন্দর কমেন্টস করবেন, পারলে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার টাইমলাইনে, যদি আপনার কোনো অসুবিধা না থাকে।
আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি ফলো দিয়ে লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। তো দেখতেই পেলেন আমি কিন্তু রেখে দিয়ে আমি মোটামুটি তিনটা পিঠা আপনাদের সাথে শেয়ার করে নিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। তো এর মধ্যে আমার অলরেডি সবগুলো পিঠা বানানো কমপ্লিট। এখন আমি এই পিঠাগুলোকে এই যে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা লুকস হয়েছে, দেখতে সুন্দর লাগছে কিন্তু ভাজার আগেই। তো এটা দেখানোর পরে আমি কিন্তু ভাজতে চলে যাব আর ভাজাটাও আপনাদের সাথে শেয়ার করে নিব। তো এখন আমি অলরেডি কিন্তু চুলায় চলে এসে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি এবং তেলটা যখন হালকা বুদবুদ হয়ে উঠবে তখনই কিন্তু পিঠাগুলোকে ছেড়ে দিতে হবে। আর পিঠাগুলো যখন ছেড়ে দিবেন তখন ওই মুহূর্তে চুলার ফ্লেমটা অবশ্যই আপনাকে মিডিয়াম থেকে লো ফ্লেমে রাখতে হবে। হুম, লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, কারণ হাই ফ্লেমে দিলে যেটা হবে উপর দিয়ে মচমচা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু হবে না। হ্যাঁ, তো ওই পিঠাগুলো মচমচা হলেই খেতে ভালো লাগবে। তো এজন্য একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে একটা মচমচ ক্রিস্পি ভাব চলে আসে, খেতে যাতে ভালো লাগে। তো সেটাই করে নিতে হবে। তো তো আমি এই পিঠাগুলোকে তিন ভাগে ভেজে নিয়েছি, কারণ প্রতিটা পিঠা যদি একটু ফাঁকা ফাঁকা থাকে সেরকম করে রেখে কিন্তু ভাজলে পিঠাগুলো সুন্দর করে ভাজা হবে। আদারওয়াইজ কিন্তু আপনি যদি গা ঘেঁষা ঘেঁষা টাইপের দিয়ে ভাজেন তো সেক্ষেত্রে ভাজাগুলো অত সুন্দর হয় না। আর পিঠাগুলো দেখতে পাচ্ছেন ভাজার মধ্যে ভাজার পর কতটা সুন্দর কিন্তু ফুলে উঠেছে। হ্যাঁ, এই পিঠাগুলো কিন্তু দ্বিগুণ আপনি মানে কাঁচা বানানোর পর যে অবস্থা দেখেছেন, দেখতেই পাচ্ছেন আপনারা ভাজার পরে কিন্তু ফুলে উঠেছে, এক সাইজ বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো এরকম আপনাদেরও হবে যদি আপনারা আমার মতন এভাবে ট্রাই করেন। তো এরকম কিনে আনার পর কলাগুলো যদি দেখেন ভালো হয়নি, হ্যাঁ, তো ওই ধরনের কলাগুলো কিন্তু নর্মালি আমরা খেতে চাই না, ভালো লাগে না, তখন ওই কলাগুলো ফেলেই দিই আমরা সাধারণত। তো ফেলে না দিয়ে এভাবে কিন্তু পিঠা বানাতে পারেন। আর এরকম করে পিঠা বানালে সেই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ লাগে, বেশ ইয়াম্মি লাগে। এভাবে বানিয়ে বাসার সকলকে দিতে পারেন, গেস্ট আসলে দিতে পারেন, তাতে আপনি সকলেরই কিন্তু প্রশংসা পাবেন আর সকলেই আপনার পিঠা খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো চাইলে এভাবে কলা ফেলে না দিয়ে কলাগুলোকে পিঠা বানিয়ে কাজে লাগাতে পারেন। আর প্রতারণার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই আপনি যখনই কলা কিনবেন তখন কিন্তু কেনার সময় একটু আপনাকে খেয়াল রাখতে হবে, তাহলে আমার মতন এরকম কলা পচা কলা আপনাকে আনতে হবে না বাজার থেকে। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো এরকম সহজ সহজ এবং টিপস সহ মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে সাথেই থাকবেন।